বাংলায় ঘূর্ণিঝড়ের সরাসরি প্রভাব না পড়লেও এর পরোক্ষ প্রভাবে দক্ষিণবঙ্গে ভারী ঝড় বৃষ্টির আভাস দিয়েছে আলিপুর হাওয়া অফিস। উত্তরবঙ্গেও রয়েছে অতি ভারী বৃষ্টির সতর্কতা। ক্রমেই শক্তি বাড়াচ্ছে ঘূর্ণিঝড় মন্থা। মঙ্গলবার সন্ধ্যা থেকে বুধবার ভোরের মধ্যে স্থলভাগে প্রবেশের প্রবল সম্ভাবনা রয়েছে। ল্যান্ডফলের সময় গতিবেগ সর্বোচ্চ থাকতে পারে 110 কিলোমিটার পর্যন্ত। এর জেরে বাংলার মৎস্যজীবীদের জন্য সতর্কতা জারি করা হয়েছে। ঘূর্ণিঝড়ের প্রভাবে ছট পুজোতে আবহাওয়ার পরিবর্তন রাজ্য জুড়ে। জগদ্ধাত্রী পুজোতে বৃষ্টির সম্ভাবনা, বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গে। এই ঘূর্ণিঝড়ের প্রভাবে উপকূলের জেলায় বৃষ্টি বেশি হবে। এই ঘূর্ণিঝড়ের অভিমুখ থাকবে পশ্চিম উত্তর পশ্চিম দিকে। কলিঙ্গপত্তনম থেকে মছলিপত্তনমের মাঝে কাকিনাড়ার কাছে পালেম বা আমলাপুরম উপকূল দিয়ে এটি স্থলভাগে প্রবেশ করতে পারে বলে জানাচ্ছেন আবহাওয়াবিদরা। এদিকে নতুন করে আবার পশ্চিমী ঝঞ্ঝা তৈরি হয়েছে উত্তর পশ্চিম ভারতে। এর প্রভাব পড়বে উত্তর পশ্চিমের পার্বত্য এলাকায়। এটি সপ্তাহান্তে পূর্ব ভারত দিয়ে বয়ে যাবে। এদিকে 28শে অক্টোবর থেকে 30শে অক্টোবর পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। যারা বর্তমানে সমুদ্রে রয়েছেন তাদের 27 তারিখের মধ্যেই উপকূলে ফিরে আসতে বলা হয়েছে। এই ঘূর্ণিঝড়ের প্রভাবে আজ সোমবার কিছু এলাকায় আংশিক মেঘলা আকাশ লক্ষ্য করা যেতে পারে। আগামীকাল 28শে অক্টোবর থেকে উপকূলবর্তী জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। দক্ষিণ 24 পরগনা, পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। 30 ও 31শে অক্টোবর উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। আজ 27শে অক্টোবর সোমবার বঙ্গোপসাগরে জন্ম নিতে চলেছে বিধ্বংসী ঘূর্ণিঝড় মন্থা। এই ঘূর্ণিঝড়ের প্রভাবে মঙ্গলবার থেকেই দক্ষিণবঙ্গে শুরু হয়ে যাবে ঝড় বৃষ্টি। এই ঘূর্ণিঝড়টি উপকূলে আছড়ে পড়ার প্রবল সম্ভাবনা রয়েছে। উপকূলে আছড়ে পড়ার সময় ঘূর্ণিঝড়ের সর্বোচ্চ গতিবেগ থাকবে ঘন্টায় 100 থেকে 110 কিলোমিটার। উপকূলবর্তী জেলাগুলিতে ঘন্টায় 100 থেকে 110 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই ঘূর্ণিঝড়ের প্রভাবে বাংলায় টানা 4-5 দিন দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা ইতিমধ্যেই জারি করা হয়েছে বেশ কয়েকটি জেলাতে। তো আসুন দেখে নিব আজ সোমবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজ কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এর পাশাপাশি দেখে নিব ঘূর্ণিঝড়টি কবে কখন কোন উপকূলে আছড়ে পড়বে, এর প্রভাবে বাংলার কোন কোন জেলাগুলিতে দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে, কোন কোন জেলাগুলিতে রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, কোথায় কোথায় হতে পারে ক্ষয়ক্ষতি, এই নিয়ে কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আসুন দেখে নিব আজ সোমবার সকাল থেকে সারাদিন আবহাওয়া কেমন থাকবে এবং আজ কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে আজ সকাল থেকেই পশ্চিমবঙ্গ বাংলাদেশের আকাশ পরিষ্কার রয়েছে। তবে এরই মধ্যে কিছু কিছু এলাকায় আংশিক মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে, যেমন দক্ষিণবঙ্গের কিছু জেলা এবং উত্তরবঙ্গের কিছু জেলায় সকালের দিকে আকাশ আংশিক মেঘলা আকাশ লক্ষ্য করা যাবে। এদিকে বাংলাদেশের কিছু বিভাগে হালকা মেঘলা আকাশ লক্ষ্য করা যেতে পারে সকালের দিকে। তবে মেঘলা আকাশ থাকলেও বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, পাশাপাশি বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যাতেও বৃষ্টি নেই। এদিকে মেঘালয়, আসাম, ত্রিপুরাতেও বৃষ্টির কোনো রকম সম্ভাবনা দেখা যাচ্ছে না আজকে। তবে আগামীকাল মঙ্গলবার থেকে ধীরে ধীরে বাংলার আবহাওয়াতে পরিবর্তন হতে শুরু করবে। দুই বাংলার আকাশে মেঘ প্রবেশ করবে এবং কিছু কিছু জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি শুরু হয়ে যাবে। বৃষ্টি বাড়বে মূলত বুধবার থেকে। আজ 27শে অক্টোবর দুপুরের পরে গিয়ে সিস্টেমটি কিন্তু ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে যাচ্ছে। 80 থেকে 90 কিলোমিটার গতিবেগ অ্যাচিভ করে নেবে। ফলে সিস্টেমটি দ্রুত শক্তি বৃদ্ধি করে একটা সম্ভাবনা দেখা যাচ্ছে ঘন্টায় 90 থেকে 100 কিলোমিটার পর্যন্ত আজ দুপুর বা সন্ধ্যার মধ্যে এর গতিবেগ উঠে যাবে এবং সিস্টেমটি আজ সন্ধ্যা নাগাদ অন্ধ্রপ্রদেশ উপকূলে একেবারের কাছাকাছি এলাকায় অবস্থান করবে। খুব সম্ভাবনা রয়েছে আগামী মঙ্গলবার সকাল থেকে দুপুরের মধ্যে বা দুপুরের পরবর্তী সময়ে ঘূর্ণিঝড়টি অন্ধ্রপ্রদেশের যে বিজয়বাড়া এবং এদিকে বিশাখাপত্তনমের উপকূলবর্তী এলাকা রয়েছে, ঠিক এই অংশে ঘূর্ণিঝড়টি সরাসরি আঘাত করার সম্ভাবনা রয়েছে এবং ঘূর্ণিঝড়টি যখন উপকূলে আছড়ে পড়বে তখন এর গতিবেগ থাকবে ঘন্টায় 90 থেকে 100 কিলোমিটার। অর্থাৎ উপকূলে আছড়ে পড়ার মুহূর্তে কিছুটা শক্তি ক্ষয় করতে পারে বলে সম্ভাবনা রয়েছে। ফলে সামান্য শক্তি ক্ষয় করার সম্ভাবনা রয়েছে।
যদিও উপকূলবর্তী এলাকাগুলিতে ব্যাপক ক্ষয়ক্ষতি হতে পারে এবং বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি, ঘন্টায় 100 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া উপকূলবর্তী এলাকা দিয়ে, বিশেষ করে অন্ধ্রপ্রদেশ এবং দক্ষিণ উড়িষ্যার উপকূলবর্তী এলাকাতে এর সরাসরি প্রত্যক্ষ প্রভাব পড়তে চলেছে। আজ 27 তারিখ রাত থেকে 28 তারিখ দুপুর পর্যন্ত এই সময়ের মধ্যে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যার উপকূলবর্তী এলাকাতে। তবে বাংলাতে সরাসরি প্রভাব না পড়লেও এর পরোক্ষ প্রভাবে উপকূলবর্তী এলাকাতে দমকা ঝোড়ো হাওয়া বইবে। আজ 27 তারিখ রাত থেকেই 28 তারিখ সকালের মধ্যে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে উপকূলবর্তী দক্ষিণ 24 পরগনা এবং দুই মেদিনীপুরের উপকূলবর্তী এলাকায় ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া শুরু হয়ে যাবে এবং বৃষ্টি শুরু হয়ে যাবে আজ 27 তারিখ রাত থেকেই। এবং 28 তারিখ এইরকমই একটা দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হয়ে যাবে বাংলার উপকূলবর্তী এলাকাগুলিতে। অন্যদিকে বাংলাদেশের খুলনা, বরিশালেও ঘন্টায় 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া আগামী 27 তারিখ থেকে 28 তারিখের মধ্যে শুরু হয়ে যাবে। এবং পরবর্তীতে দেখা যাচ্ছে ঘূর্ণিঝড়টি উপকূলে আছড়ে পড়ার পর তার গতিপথ পরিবর্তন করে সরাসরি উত্তর পূর্ব দিকে এগিয়ে যায় ছত্তিশগড়, তারপর বিহার পেরিয়ে বাংলাতে উত্তরবঙ্গের মালদা এবং দিনাজপুরে গিয়ে সরাসরি আঘাত করার সম্ভাবনা। ফলে পরবর্তী সময়ে গিয়ে এর প্রভাবে বাংলাতে ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে। উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে এবং দমকা ঝোড়ো হাওয়া বইবে উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই। তবে দক্ষিণবঙ্গে দুর্যোগ কাটছে না। দক্ষিণবঙ্গে টানা 4-5 দিন বৃষ্টি হবে। আজ থেকে আগামী কাল পর্যন্ত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে মঙ্গলবার রাত থেকেই বা মঙ্গলবার সকাল থেকেই বা মূলত ভোর থেকেই বৃষ্টি শুরু হবে পশ্চিমবঙ্গের দুই 24 পরগনা এবং দুই মেদিনীপুর জেলার উপকূলীয় এলাকাগুলিতে। দমকা ঝোড়ো হওয়ার সঙ্গে বৃষ্টি শুরু হয়ে যাবে মঙ্গলবার ভোর থেকেই। মঙ্গলবার যত বেলা গড়াবে ততই কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে। আগামী মঙ্গলবার 28শে অক্টোবর কলকাতা সহ দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ, দুই বর্ধমান, নদিয়া, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে বৃষ্টি সকাল থেকেই শুরু হয়ে যাবে। এবং বাংলাদেশের ক্ষেত্রে বৃষ্টি হবে ঢাকা সহ খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি আগামী মঙ্গলবার রয়েছে।
দুই বাংলাতে বৃষ্টি রয়েছে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে হালকা মাঝারি বৃষ্টি মঙ্গলবার দিন লক্ষ্য করা যাবে এবং উপকূলবর্তী এলাকায় দমকা ঝোড়ো হাওয়া ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া বইতে থাকবে। যত সময় গড়াবে ততই কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে। এই বৃষ্টি বাকি এলাকাগুলিতে কভার করে নেবে। আগামী 29 তারিখ বুধবার দিন দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গের সব জেলাতে বৃষ্টি হবে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, দুই বর্ধমান, মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর, উত্তর দিনাজপুর, বাংলাদেশের রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল এই সমস্ত এলাকা, তার সঙ্গে বিহার, ঝাড়খণ্ডে আগামী বুধবার দিন 29 তারিখেও বৃষ্টি রয়েছে। অর্থাৎ মঙ্গলবার এবং বুধবার এই দুই দিন বৃষ্টি রয়েছে বাংলার বিভিন্ন এলাকায়। উত্তরবঙ্গেও বৃষ্টি শুরু হয়ে যাবে বুধবার দিন। বুধবার দিন সারাদিন আকাশ মেঘলা থাকবে এবং বৃষ্টি কিছু কিছু এলাকায় বাড়বে। যেমন 24 পরগনা, মেদিনীপুর জেলাতে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে 29 তারিখ বুধবার দিন। পাশাপাশি মালদা, মুর্শিদাবাদে বৃষ্টির পরিমাণ বাড়বে আগামী বুধবার 29 তারিখ। কিছুটা পশ্চিম বর্ধমান, বীরভূম এবং ঝাড়গ্রামে বৃষ্টির পরিমাণ বাড়বে। বাঁকুড়া, পুরুলিয়াতেও বৃষ্টির পরিমাণ বাড়তে পারে আগামী 29 তারিখ। বৃহস্পতিবার উত্তরবঙ্গের জেলাগুলিতে দুর্যোগ বাড়বে। আলিপুরদুয়ার, কোচবিহার এই জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। এখানে 40 থেকে 50 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হবে উত্তরবঙ্গের জেলাগুলিতে। বাংলাদেশের রংপুর, রাজশাহীতে বৃষ্টির পরিমাণ বাড়বে এবং মালদা, দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং অর্থাৎ উত্তরবঙ্গের সব জেলাগুলিতে আগামী 30 তারিখ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ এবং বীরভূম জেলাতে বৃষ্টির পরিমাণ বাড়বে আগামী 30 তারিখ। 30 তারিখে সিস্টেমটি ঘূর্ণিঝড় montha কিছুটা শক্তি ক্ষয় করে সিংরুল এলাকায় অবস্থান করবে। পরবর্তী সময়ে কিন্তু অভিমুখ পরিবর্তন করে বাংলার দিকে এগিয়ে আসবে। বাংলায় সিস্টেমটি ঢুকবে 31 তারিখ শুক্রবার দিন।